উত্তর চব্বিশ পরগনার টাকি শহর, দু হাজার বারো সালের শরৎকাল। টাকি শহরের প্রান্তে অবস্থিত একটি বহু পুরনো ভবতারিণী মন্দির। গঙ্গার ধারে গড়ে ওঠা এই মন্দিরটি স্থানীয় মানুষদের কাছে অত্যন্ত পবিত্র। দিনের বেলায় মায়ের আরতিতে ভিড় হলেও সূর্য ডোবার পর এই মন্দিরটা দরজা বন্ধ করে দেওয়া হতো। গ্রামের বয়স্ক মানুষদের মতে সন্ধ্যার পরে সেখানে অশরীরীরা বিচরণ করে। কলকাতার একজন পুরাতত্ত্ববিদ ডক্টর অরিন্দম মুখার্জি টাকি ঘুরতে গিয়ে ভবতারিণী মন্দির নিয়ে কৌতূহলী হয়ে ওঠেন। তিনি মন্দিরের ভিতরের স্থাপত্য ও দেবী মূর্তির পেছনের ইতিহাস জানতে চান। স্থানীয় পাণ্ডাবাবু জানান, এই মন্দিরটি সতেরোশো ষাট সালের কাছাকাছি সময়ে নির্মিত এবং সেই থেকে নাকি কিছু অজানা রহস্য এর সঙ্গে জড়িয়ে আছে। পাণ্ডাবাবু বলেন, বাবু, সন্ধ্যার পরে কেউ মন্দিরে ঢোকে না। মা ভবতারিণী রূপ বদলে ফেলেন। মানুষের চোখে তখন আর তিনি মা নন, তখন তিনি হচ্ছেন রক্ষাকালী। সেই রূপ দেখলে সাধারণ মানুষ বাঁচে না। অরিন্দম হেসে উড়িয়ে দেন কথাটা। তিনি যুক্তিবাদী মানুষ, ভূতের বিশ্বাস করেন না। তাই তিনি পরিকল্পনা করেন এক রাতে মন্দিরে লুকিয়ে থেকে সত্যিটা দেখবেন। সাতই অক্টোবর পূর্ণিমার রাত। অরিন্দম ক্যামেরা, টর্চ ও একটি ছোট রেকর্ডার নিয়ে সন্ধ্যার ঠিক আগের মুহূর্তে মন্দিরে ঢুকে পড়েন। সেবায়েতরা মন্দির বন্ধ করে চলে যান। কেউ জানতেও পারে না যে ভিতরে একজন লুকিয়ে আছে। রাত বাড়ে, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ করেই বাতাস ভারী হয়ে ওঠে। মন্দিরের মূল গর্ভগৃহ থেকে অদ্ভুত গন্ধ আসতে শুরু করে, যেন পুরনো রক্ত, ধূপ আর কিছুটা পোড়া গন্ধ মিশিয়ে গেছে। অরিন্দম নিজের চোখে দেখে দেবী মূর্তির চক্ষু যেন কাঁপছে, ঠোঁটের কোণে মৃদু হাসি। মুহূর্তের মধ্যে তিনি দেখতে পান দেবীর মূর্তি একটু একটু করে রক্তবর্ণ ধারণ করছে। গলার মালার জায়গায় একটা মানুষের খুলি ঝুলছে। তিনি ক্যামেরা তুলতে গিয়ে দেখেন সব যন্ত্র অচল, ব্যাটারি সম্পূর্ণ শেষ, অথচ তিনি চার্জ দিয়ে নিয়ে এসেছিলেন। সেই সময় তিনি মূর্তির গলার দিক থেকে একটা নারী কণ্ঠের ফিসফিসানি শুনতে পান।
আমি রক্ষাকালী, কিন্তু যারা রহস্য উন্মোচনের চেষ্টা করে তাদের রক্ষা করা যায় না।
পরদিন ভোরে সেবায়েতরা মন্দির খুলে অরবিন্দকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। তার মুখ ফ্যাকাশে, চুল পাকা, চোখ দুটি স্থির। তিনি কিছুতেই মনে করতে পারছেন না যে তার সঙ্গে কি হয়েছিল। শুধু একটাই কথা বারবার বললেন, ওটা মূর্তি নয়, ওটা দেখছে, ওটা আমাকে দেখছে। তিনি পরে মানসিক চিকিৎসার জন্য ভর্তি হন। তার লেখা ডায়েরিতে শুধু একটাই বাক্য বারবার, ভবতারিণী নন তিনি, এই ভবরক্ষক, তিনি সন্ধ্যার পর তিনি বিচরণ করেন।